আসসালামু আলাইকুম। পবিত্র শাবান মাসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের মুসলমানদের পবিত্র শাবান মাস চলতেছে। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে মুসলমানেরা শবে বরাতের রাত্রি উদযাপন করে। এই রাত্রিতে অনেক নফল নামাজ আদায় করা হয়। অনেকেই সিয়াম পালন করে, অর্থাৎ রোজা পালন করে। তো এটা আসলে আমাদের পবিত্র ফরজ রোজার আগের মাস, সুতরাং রোজা রাখার যে একটা প্রস্তুতি এই মাস থেকে আমরা শিক্ষা নিয়ে থাকি। তাহলে এই মাসটা অনেকেই রোজা থেকে সময়টা পার করে, অনেকে পূর্ণাঙ্গভাবে করে, অনেকে হয়তো পূর্ণাঙ্গভাবে করে না, এইভাবে আর কি। তো যাই হোক, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি শবে বরাতের রাত্রে আমাদের বাসা বাড়িতে বিভিন্ন রকমের হালুয়া, রুটি, মাংস বিরিয়ানি বা পোলাও এভাবে রান্না করে আমরা প্রতিবেশীকে বিলাইতে থাকি, আত্মীয় স্বজনের জন্য পাঠাইতে পাঠানো হয়, নিজেরাও খাওয়া দাওয়া করি ভালোভাবে। পাঁচ জায়গা থেকে পাঁচ ধরনের হালুয়া আসে, রুটি আসে বা খাবার আসে। আসলে সেটা অন্যরকম একটা অনুভূতি, পবিত্রতার সাথে খাওয়া দাওয়া হয়, এবাদতও হয়, এই আর কি, এই শিক্ষাটাই আমরা পেয়ে থাকি। তো আসলে এক একজন মাওলানা এক এক ধরনের ফতোয়া দিয়ে থাকে এগুলো। কেউ কেউ বলে যে হাদিসে এই ধরনের নেই। যাই হোক, আমি অত বিস্তারিত বলতে যাব না। আমরা ছোটোবেলা থেকে যেটা দেখছি সেটা এখনও হয়তো পুরোপুরি ছাড়তে পারি নাই। হয়তো রান্নাবান্নার ঝামেলাটা একটু বেশি করলে এবাদতের একটু সমস্যা হয়, সেটা মানি। তারপরও চেষ্টা করি টুকটাক কিছু ভালো রান্না করার জন্য। এখন আমরা বাদ দিতে পারি নাই। তো এইবার হ্যাঁ, সেইভাবে আমাকে আমিও করার অত ইয়ে না করলেও হালকা পাতলা করেছি। আমি এক ধর এক রকমেরই একটা হালুয়া করেছি, রুটি করেছি, আর মুরগির মাংস রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি। এই হলো আমার রান্না। আর প্লেন ভাত করছি। অবশ্য আমি এবার পোলাও বিরিয়ানি করি নাই, যেহেতু আমার ছেলে বাসায় নেই। ছেলে থাকলে হয়তো একটু পোলাও বা বিরিয়ানি করতাম। তো যাই হোক, সেটা আর করা হয় নাই। তো সেটাই হালুয়াটাই আমি আজকে শেয়ার করতেছি। তো আমি হালুয়া বানানোর পূর্ব প্রস্তুতি প্রস্তুতিটা আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। এখন আমার হালুয়াটা রান্না হয়ে গেছে, এখন আমি সেট করতেছি। তো প্রথমে আমি একটি থালিতে নিয়েছি, সেখানে পরিমাণের চেয়ে একটু বেশি হওয়াতে যার জন্য আমি অন্য জায়গায় সেট করলাম, একটা ট্রে নিলাম, এখানে পারফেক্টভাবে আমি সেট করে নিয়েছি। এখন কেটে নিচ্ছি, কেটে আমি এগুলো বক্সে রেখে দিব, ঠান্ডা হবে। আর অন্যদিকে আমি রুটিও বানিয়ে নিয়েছি, সেগুলো কিন্তু আমি বানানোর সময়টা আমি ভিডিও করি নাই। তো যখন আমি বক্সে ঠান্ডা করতে রেখেছি সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমার এবারের শবে বরাত উপলক্ষে আমি হালুয়াটা যেটা করেছি, রুটি করেছি, সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। আমার হালুয়াটা কেমন হয়েছে দেখতে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর অন্যান্য রান্নাবান্না কিন্তু আমি শেয়ার করি নাই, আসলে ভিডিও করা হয় নাই, একটু ক্লান্ত ছিলাম যার কারণে।
তা আমি আসলে মনে করি এই ধরনের টুকটাক রেওয়াজগুলার কারণে আমরা আত্মীয় স্বজনের সাথে একটা বন্ধনটা মজবুত থাকে, ভালো থাকে। প্রতিবেশীর সাথে গরিব গরিব প্রতিবেশী যারা আছে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক বহাল থাকে। আমি এটার এত খারাপ কিছু দেখি না। এটা হলো ব্যাপার। আসলে আমিও সেটাই করেছি। আমার আশেপাশে যারা গরিব কিছু, হ্যাঁ, যেমন আমাদের সিকিউরিটিরা আছে ওনাদের জন্য পাঠিয়েছি, আমার বাসায় যারা কাজ করে তাদের জন্য পাঠিয়েছি। আর হলো আমার এখানে আত্মীয় পরিজন যারা কাছে ছিল তাদের জন্য একটু পাঠিয়েছি। এই হলো আমার এবারে শবে বরাতের হালুয়া মেনুটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি। এই তো এখানে চূড়ান্তভাবে আমি বক্সে পুরে রেখেছি। বিকালে যারা আসবে, সন্ধ্যার পরে যারা আসবে তারা তাদেরকে খেতে দিব, আর আত্মীয় স্বজনের জন্য সেখান থেকে পাঠাবো। আসসালামু আলাইকুম।